অবশ্যই আমি মানুষকে ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে পয়দা করেছি, আর হ্যাঁ, জিন, তাকে আমি আগেই আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বলছিলাম, আমি অচিরেই ছাঁচে ঢেলা ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ পয়দা করতে যাচ্ছি, অতঃপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে দেব এবং আমার রুহু থেকে কিছুটা তে ফুঁকে দেব, তখন তোমরা সবাই তার সামনে সেজদা অবনত হয়ে যাবে। অতঃপর আল্লাহর আদেশ ওই ফেরেশতারা সবাই সেজদা করল, একমাত্র ইবলিস ছাড়া। সে সেজদাকারীদের দলবদ্ধ হতে অস্বীকার করল। আল্লাহ তাআলা বললেন, তোমার কি হলো, তুমি যে সেজদাকারীদের দলে শামিল হলে না? সে বলল, হে আল্লাহ, আমি কখনো এমন মানুষের জন্য সেজদা করতে পারিব না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠন ঠনঠনে দিয়ে মাটি থেকে বানিয়েছ। আল্লাহ তাআলা বললেন, তাই যদি বলো তাহলে তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, কেননা আজ থেকে তুমি অভিশপ্ত। হিসাব নিকাশের দিন পর্যন্ত তোমার উপর অভিশাপ। সে বলল, হে মালিক!